একদিন সকালে রিয়া ভাবল সে শপিংয়ে যাবে। সে যথারীতি তার প্রিয় গাড়িটি নিয়ে শপিং মলে পৌঁছে গেল এবং সেখানে গিয়ে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে সে ক্যাশ কাউন্টারে গিয়ে বিল পেমেন্ট করতে যেয়ে তার এটিএম কার্ডটি বের করলো, কিন্তু এটিএম কার্ডের পিন নাম্বারটি সে ভুলে গেল। কিন্তু রিয়া ভীষণ স্মার্ট একটি মেয়ে, সে সবসময় তার এটিএম কার্ড বা যে কোনো পিন নাম্বারের একটা করে কুলু তার ফোনে রেখে দেয়। তাই তার ফোন গ্যালারিতে গিয়ে এই ছবিটি বের করলো এবং সে ভাবলো এখান থেকে সে 4 ডিজিটের ATM pin নাম্বারটি কী হতে পারে। তো বন্ধুরা, তোমরাও রিয়ার সাথে এই ছবিটি দেখে বলতে পারবে যে রিয়ার এটিএম কার্ডের পিন নাম্বারটি কী হতে পারে? তাহলে ভালো করে ছবিটি লক্ষ্য করো, 5 সেকেন্ড ধরে ভাবো। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর দেখে নাও বন্ধুরা, এই ছবিটিতে রয়েছে একটি সাইকেল, একটি 4 চাকার কার, একটি 3 চাকার অটো আর একটি বাইক। সুতরাং রিয়ার এটিএমের পিন নাম্বার হতে পারে 2432, চাকা অনুযায়ী গাড়িগুলির। ব্যাস বন্ধুরা, তোমরা পেলে কমেন্টে জানিও। শপিং সেরে রিয়া বাড়ি যেয়ে একটি প্যালেসে বেড়াতে গেল। সেটি একটি পাহাড়ের উপরে অনেক উঁচুতে। সে প্যালেসে ঢুকতেই বাইরে থেকে দরজা বন্ধ হয়ে গেল। এবার সে বাইরে বেরোনোর জন্য চেষ্টা করছে এবং ভেতরে যেয়ে দেখলো সেখানে 4টে দরজা রয়েছে, 4টে দরজাই বন্ধ। সে প্রথম দরজাটিতে যেতেই দেখলো সেখানে রয়েছে হিংস্র বাঘ। তারপরের দরজায় যেয়ে দেখলো সেখানে রয়েছে সিংহ। আর 3 নম্বর দরজায় যেয়ে দেখলো সেখানে দগদগে আগুন জ্বলছে। আর 4 নম্বর দরজা ঘুটঘুটে অন্ধকার এবং সেখানে রয়েছে বিভিন্ন পশু পাখি মারার ফাঁদ। তো রিয়া খুব ভয় পেয়ে গেল। সে ভাবছে সে কি করে বেরোবে। সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলো সে খুব উঁচু পাহাড়ের উপরে রয়েছে এবং সেখানে জানলার সঙ্গে লেগে আছে একটি শুকনো গাছ, যে এতটাই দুর্বল যে তার দাঁড়ালেই সে ভেঙে যাবে। তো রিয়া 5 সেকেন্ড ধরে ভাবছে কি করে সে এই কটেজ থেকে এই 4টে দরজার মধ্যে একটি দরজা দিয়ে বাইরে বেরোতে পারবে। তো বন্ধুরা, তোমরাও রিয়ার সঙ্গে 5 সেকেন্ড ধরে ভেবে বলতে পারবে রিয়া কোনথা দিয়ে কিভাবে গেলে বেঁচে যেতে পারবে। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর এই দেখে নাও, আমার মতে রিয়া এই যে জানলা দিয়ে এই গাছটির ডালটি ভেঙে এই আগুনে ধরিয়ে এই যে এই 4 নম্বর দরজা ঘুটঘুটে অন্ধকার এর মধ্যে দিয়ে দেখে শুনে সে নিরাপদে বাইরে বেরিয়ে যেতে পারবে। এরপর একদিন রিয়ার বোন পিঙ্কি একটি ডায়মন্ডের দামি নেকলেস পরে একটি রাতের পার্টিতে গিয়েছিল। সেখানে তারা খুব হই হুল্লোড় আনন্দ করছিল। হঠাৎ করে তাদের সেই রুমটির কারেন্ট অফ হয়ে যায় কিছুক্ষণের জন্য। তারপর কারেন্ট আসতেই পিঙ্কি দেখলো যে তার গলার সে দামি নেকলেসটি আর নেই। এবার সে তড়িঘড়ি করে কেডি পাঠককে ফোন করলো। কেডি পাঠক সেখানে পৌঁছে গেল এবং চারিদিকে সব কিছু তদন্ত করে, সমস্ত লোককে তদন্ত করে কেডি পাঠক দেখছিল যে আসলে এদের মধ্যে কে চোর। তো বন্ধুরা, তোমরাও কেডি পাঠকের সঙ্গে 5 সেকেন্ড ভালো করে দেখে এবং ভেবে বলো তো কে হতে পারে এই লোকগুলোর মধ্যে নেকলেস চোর। তো বন্ধুরা, তোমাদের উত্তর কমেন্টে জানিয়ে দিও। আর দেখে নাও, এই যে প্রথম লোকটি সাদা শার্ট পরা, এর এই দেখো, এর এই প্যান্টের পকেটের থেকে নেকলেসটির কিছু অংশ দেখা যাচ্ছে, তার মানে এই চুরি করেছে নেকলেসটি। বন্ধুরা, এই কেসটি সলভ করে কেডি পাঠক যখন রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, সে দেখলো একটি লোক সেখানে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। তো কেডি পাঠক গাড়ি থেকে নেমে সে লোকটির কাছে গেল। এবার লোকটি তাকে জানালো
পাঠককে জানালো যে একটা চোর সে মস্ত বড় একটা জিনিস চুরি করে নিয়ে সে অন্য একটি গাড়িতে উঠে পালাচ্ছে। আমি আমার গাড়ির কাচ দিয়ে দেখেছি সে পালিয়ে যাচ্ছে, কিন্তু তার মুখ আমি দেখতে পাইনি, অথচ আমি গাড়ির নাম্বারটি নোট করে নিয়েছি। তো কেডি পাঠককে সে গাড়ির নাম্বারটি দিল। এবার কেডি পাঠক সব জায়গায় সার্চ করে এই নাম্বারের 4টে গাড়িকে আইডেন্টিফাই করলো এবং এই 4টে গাড়ির মধ্যে কোন গাড়িটি হতে পারে ওই নাম্বার অনুযায়ী সেই চোরের গাড়ি, তো সেটা তোমাদেরকে 5 সেকেন্ড ধরে ভাবতে হবে। কেডি পাঠকও ভাবছে। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় দেখে জানিয়ে দিও। আর দেখে নাও, যেহেতু লোকটি বলেছে সে গাড়ির কাচ দিয়ে দেখেছে, তার মানে সে যেটা দেখেছে সেটা উল্টো দেখেছে, তাই এই গাড়ির সঠিক নাম্বারটি হবে 10AUBI। কেডি পাঠক এই কেস সলভ করে সে সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছিল এবং সেখানে একটি হোটেলে রাতের বেলা সে ছাদে হাঁটছিল, আর সেখানে তার এক বন্ধুর সঙ্গে দেখা হয় যার নাম মেহুল। এবার মেহুল কেডি পাঠককে একটি ধাঁধা ধরেছিল। ধাঁধাটি ছিল এমন যে কোন সে দেশ যার পেট কাটলে খেতে লাগে খুব বেশ। তো কেডি পাঠককে ধাঁধাটির উত্তর খুঁজছিল এবং 5 সেকেন্ড ধরে ভাবে কেডি পাঠক উত্তর দিয়েছিল। তো বন্ধুরা, তোমরাও ভাবো তো।
ব্যাস, এর উত্তরটি হবে আসাম। আসাম দেশের পেট কাটলে, তার মানে মাঝখানেরটা কেটে দিলে থাকে আম, যা খেতে খুবই সুস্বাদু লাগে। এভাবে তারা দুই বন্ধু মিলে ধাঁধা ধরাধরি করছিল। হঠাৎ তারা নিচ থেকে একটি চিৎকার শুনতে পায়। তারা সেখানে পৌঁছে গেল। পৌঁছে যে দেখলো যে কিছু লোক হট্টগোল করছে এবং সেখানে একটা লোক মারা গেছে। তো কেডি পাঠক এই কেসটি সলভ করছিল। সে সব কিছু ভালো করে দেখলো যে মারা যাওয়ার আগে লোকটি খুব ধস্তাধস্তি করেছে, দুজনের মধ্যে, খুনি আর এই লোকটার মধ্যে খুব ধস্তাধস্তি হয়েছে এবং তার চিহ্নও রয়েছে দেওয়ালে। তো বাকি লোকগুলোকে ডেকে কেডি পাঠক জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারলো যে কে আসলে তাকে খুন করছে। তো বন্ধুরা, তোমরাও এই তিনজনকে দেখে বলো তো কে লোকটিকে খুন করতে পারে 5 সেকেন্ড ভেবে।
ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর আমার তো মনে হয় এই যে বুড়ো লোকটি যে এই খুন করেছে, কেননা যেহেতু কেসটি দেখে মনে হচ্ছে মারা যাওয়ার সময় লোকটি খুব ধস্তাধস্তি করেছে, আর এই লোকটির দেখো মাথায় রক্ত লেগে গেছে, সে বুঝতে পারেনি, তার মানে এই লোকটিকে খুন করেছে, যে রক্ত দেওয়ালেও রয়েছে।
এবার সমুদ্র সৈকত থেকে ফেরার সময় আবার কেডি পাথর দেখলো আরও একটি লোক রাস্তার ধারে মরে পড়ে আছে। সে এটি দেখে গাড়ি থেকে নামলো। নেমে লোকটিকে ভালো করে দেখে সে ট্রাফিক সিগন্যাল দেখে কয়টি গাড়ি এখান থেকে আগামী 1 ঘন্টার মধ্যে গেছে সে সেটি নোটিস করলো, কারণ লোকটিকে দেখে মনে হচ্ছে সে 1 ঘন্টার মধ্যেই মারা গিয়েছে। তো সে গাড়ি সার্চ করতে করতে ট্রাফিক সিগন্যালের মাধ্যমে সে 4টে গাড়িকে আইডেন্টিফাই করলো এবং সে 4টে গাড়িকে সে এক জায়গায় স্টপ করিয়ে গাড়ির ভেতরে চেক করা শুরু করলো। সে গাড়ির ভেতরে চেক করতে করতে এই গাড়ি চারটিকে, বন্ধুরা তোমরাও চেক করে বলো তো এই লোকটিকে মেরে কোন গাড়ি এখানে রাস্তায় ফেলে রেখে গেছে। তো গাড়ির জিনিসপত্রগুলো তোমরা চেক করতে থাকো। ব্যাস বন্ধুরা, তোমাদের দৃষ্টি তীক্ষ্ণ হলে বুঝতে পারবে এই 3টে গাড়ির মধ্যে থেকে সেকেন্ড গাড়িটিতে একটি লাল গ্লাভস রয়েছে, যে গ্লাভসটি এই মরা লোকটির হাতেও এক হাতে রয়েছে, আরেক হাতে নেই। তার মানে এই সেকেন্ড গাড়িটিতে করে এই লোকটিকে এনে এখানে ফেলে দেওয়া হয়েছে। তো তীক্ষ্ণ দৃষ্টির ব্যক্তিরাই এই ধাঁধাটি বলতে পারবে।
বন্ধুরা, এবার চলে এসেছি আজকের পর্বের সব থেকে আকর্ষণীয় এবং শেষ ধাঁধাটিতে। মনে করো তুমি এবং তোমার বাবা মা পাহাড়ে বেড়াতে গেছো এবং সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে তোমার বাবা মা দুজনই পড়ে যেতে থাকে, আর তুমি তাদের দুজনের একটি করে হাত ধরে পাহাড়ের উপরে ঝুলে আছো। এবার তোমাকে এই দুজনের মধ্যে যে কোনো একজনকে বাঁচাতে হতে পারে। তুমি কাকে আগে বাঁচাবে সেটি তোমাকে বলতে হবে, আর এর জন্য তুমি 5 সেকেন্ড ধরে ভাবো। ব্যাস বন্ধুরা, তোমরা কি ভেবে পেলে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানাও, কারণ এরকম একটা কমপ্লেক্স ধাঁধার উত্তর আসলে কি হতে পারে সেটি আমার জানা নেই। তোমাদের জানা থাকলে তোমাদের কার কী অভিমত সে অনুযায়ী এর উত্তরটি হবে। ব্যাস, ধন্যবাদ। আর পরবর্তী পর্ব দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। ধন্যবাদ।